সাগরের জলরাশিকে জয় করে আধুনিক প্রকৌশল পদ্ধতি ব্যবহার করে নির্মিত কক্সবাজারের এই রানওয়ে বাংলাদেশের দক্ষতা এবং উচ্চাকাঙ্ক্ষার এক মূর্ত প্রতীক। যদিও এখনও কিছু চ্যালেঞ্জ বাকি, তবে এই স্থাপনা দেশের আকাশপথকে একবিংশ শতাব্দীর আন্তর্জাতিক মানচিত্রে শক্ত অবস্থানে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখাচ্ছে। বিশ্বের অন্যতম দীর্ঘতম সমুদ্র সৈকতের পাশে এই আধুনিক স্থাপনা নিঃসন্দেহে কক্সবাজারকে অচিরেই বিশ্ব পর্যটকদের কাছে একটি নতুন ও আকর্ষণীয় গন্তব্য হিসেবে তুলে ধরবে। নানা সম্ভাবনা থাকলেও এমন রানওয়ে রক্ষণাবেক্ষণের চ্যালেঞ্জও কম নয়, যার মধ্যে গুরুত্বপূর্ণ হলো পরিবেশগত প্রভাব। এছাড়াও জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং প্রাকৃতিক দুর্যোগ যেমন সাইক্লোন বা জলোচ্ছ্বাস মোকাবেলায় এই রানওয়েকে বিশেষভাবে সুরক্ষিত রাখতে হবে। অন্যদিকে এই মেগা প্রকল্পে বিপুল অর্থ বিনিয়োগ হওয়ায় আন্তর্জাতিক যাত্রী ও কার্গো পরিবহনে কাঙ্ক্ষিত সাফল্য না এলে অর্থনৈতিক ঝুঁকিও তৈরি হতে পারে।